আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। এই সম্পর্কে অনেকের জানার আগ্রহ আছে, অনেকে জানতে চান। আজকে আপনাদের জানাবো গর্ভবতী কোনো মহিলা স্বপ্নে ঘর দেখলে কি হয়। অনেক গর্ভবতী মহিলারা অনেক রকমের স্বপ্ন দেখে থাকেন, ভালো দেখেন, খারাপ দেখেন। স্বপ্ন দেখার পরে তারা ভয় পেয়ে যান, পেরেশান গ্রস্ত হয়ে যান। তো প্রথমেই বলছি, কোনো গর্ভবতী মহিলা যদি কোনো ভয়ানক স্বপ্ন দেখেন, কোনো খারাপ স্বপ্ন দেখেন, প্রথমত কাজ হবে ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। আর এরপরে গর্ভবতী মহিলা কারোর সাথে বিষয়টা শেয়ার করবেন না, স্বপ্নটা কারো কাছে বলার দরকার নেই। কারণ হাদিসের মধ্যে আসছে যে স্বপ্নের ফলাফলটা আকাশে ঝুলন্ত থাকে, যেমন ব্যাখ্যা দেওয়া হবে তেমন ফলাফল বর্তাবে। তো সেজন্য যার তার সাথে শেয়ার করা দরকার নেই। খারাপ স্বপ্ন দেখার পরে তো বলারই দরকার নেই। আমি বা আপনি ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইবেন, প্রার্থনা করবেন যেন আপনি স্বপ্নের অনিষ্ট থেকে বাঁচতে পারেন। আর বিশেষ করে আপনি গরিব অসহায়দের মাঝে, দুঃখীদের মাঝে কিছু টাকা দান সদকা করে দিন, তাহলে আপনি খারাপই থেকে, বিপদ আপদ থেকে ইনশাআল্লাহ আশা করা যায় বাঁচতে পারবেন। তো দর্শক, এই ছিল কিছু করণীয় সম্পর্কে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্বপ্নে যদি ঘর দেখেন কোনো গর্ভবতী মহিলা, এর কি ব্যাখ্যা হবে? তো দর্শক, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে তার ঘরের মধ্যে সূর্য দেখেন, তাহলে এটা পুত্র সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, আলহামদুলিল্লাহ। আর যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে তার ঘরের মধ্যে চাঁদ দেখেন, যে চাঁদ তার ঘরের মধ্যে রয়েছে, এটাও পুত্র সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, ভালো একটা বিষয় বোঝায়। এরপরে দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর একটা ঘর দেখেন, ভালো নতুন ঘর দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আনন্দের সাথে তার সময় কাটবে, তিনি তার জীবনে সুসংবাদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, গর্ভবতী মহিলারা যদি স্বপ্নে বড় ঘর দেখেন, আকারে অনেক বড় ঘর দেখলেন, তাহলে এটা অভাব দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে, তার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, তার স্বামীর কামাই রোজগারের মধ্যে বরকত হবে, সংসারে সচ্ছলতা আসবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে। দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে ঘর তৈরি করতে দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে আর্থিক উন্নতি হবে ইনশাআল্লাহ, আর্থিক উন্নতি বোঝায়, কল্যাণকর বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তবে দর্শক, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে ছোট ঘর দেখেন, এটা ভালো নয়। স্বপ্নে ছোট ঘর দেখা এটা চিন্তা পেরেশানি বোঝায়, আপনি কোনো চিন্তার মধ্যে পড়তে পারেন বা আপনার জীবনে কোনো বিপদ আসতে পারে যদি আপনি ছোট আকারের ঘর দেখেন। বড় আকারের ঘর দেখা ভালো, ছোট আকারের ঘর দেখা ভালো নয়। দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে ঘরে আগুন লাগতে দেখেন, তাহলে ইহা অভাব অনটন আসার প্রতি ইঙ্গিত করে, কোনো অভাব আসতে পারে, অসচ্ছলতা আসতে পারে।
দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা কোনো পরিচিত ঘরের মধ্যে প্রবেশ করতে দেখেন, ঘরের ভিতর ঢুকতে দেখেন, তাহলে এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার সব দিক দিয়ে সফলতা আসবে, সৌভাগ্যের দরজা খুলে যাবে তার জন্য ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো গর্ভবতী মহিলা যদি তার ঘরের নিচ দিক দিয়ে পানির ফোয়ারা উঠতে দেখেন, যে পানির একটা ফোয়ারা উঠছে কূপের মতো এরকম হয়েছে, এরকম স্বপ্ন দেখা খুবই ভালো, অনেক কল্যাণকর বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তাদের পরিবারে সচ্ছলতা আসবে, রিজিকের প্রশস্ততা আসবে, এমনকি সুসংবাদ লাভ হবে। আর তিনি যে বিষয়টা তার মনের আশা আছে সেই আশাটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। দর্শক, এই ছিল গর্ভবতী মহিলা যদি ঘর দেখেন স্বপ্নে, এ নিয়ে কিছু স্বপ্নের ব্যাখ্যা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।